দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার
ভয় দেখাস না, ভয় দেখালে তো জল মানে টান যাচ্ছে বা ওরা এখন আনাজ দিবি।
১৬ মে 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর আমরা এখান থেকে শুরু করবো। দর্শক ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বাজারে কি খবর ভাই বলেন তো?
বাজার মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো আছে না? আমদানি তো দেখতেছি ভরপুর আমদানি। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন? চাওয়া দাম 62। কত দাম দেয় এটা? 57 পর্যন্ত দাম বলে। এইটা দেখছেন, এইটা কিন্তু 57,000 টাকা কিন্তু বলে। কেমন টার্গেট কেমন করছেন? 58, 58.5। বয়স কেমন আসবে এটা? এটা কত? এই যে দেখছেন, 4 মাসের কিন্তু, 4 মাসের মতো বয়স আসবে। 58 থেকে 58.5 হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। আচ্ছা এই আঙ্কেল ভালো আছেন? কি খবর, ঘামে গেছেন তো?
হ্যাঁ, রোদ গরম, ব্যাপারী পত্র নাই, সেই পরিস্থিতি খারাপ তো।
তাই? আচ্ছা আচ্ছা, 4 পিস নিয়ে এসলেন, এক পিসও হয়নি এখনো।
হ্যাঁ, 4 পিস নিয়ে আইছি, এখন এক পিস হয়নি, এখন এক পিসও হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটার দাম কত? ওইটা
এটা চা দাম 56,
হ্যাঁ, এটার দাম চাওয়া দাম 56। কত দাম দেয়?
ওটা 47 পর্যন্ত বলে,
47। বিক্রি টার্গেট কেমন?
48, 48.5 হলে বেচবো।
হ্যাঁ দেখছেন, এইটা কিন্তু 48 থেকে 48.5 হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। এই যে দেখছেন, 48 থেকে 48.5 হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই দর্শক এইটা। আর এইটা কত হলে বিক্রি হবে?
ওটাও একই রেট।
এটাও 48। আর ওই বড়টা
বড়টা চা দাম 85 ভাইয়া,
হ্যাঁ 85। এইটা বিক্রি কেমন?
এটা 75 হলে দিয়ে দেবো।
এটা 75 হলে দেওয়া যাবে, আর নিচে আসবে না। এইটা কিন্তু 75,000 টাকা হলে। তো সব সময় তো থাকে, নাম্বার দেন,
019 42 39 05 74।
এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে।
এইটার দাম কত চান চাচা? চাওয়া দাম 62। কত বলে?
দাম করে 56।
56,000 টাকা বলে। বেচা বিক্রি টার্গেট কেমন?
গরু নিলে একবারে বিক্রি দাম 58।
একবারে বিক্রির দাম 58। বয়স কেমন আসবে?
বয়স 4 মাস।
4 মাসের মতো বয়স আসবে না? এই যে দেখছেন 4 মাসের মতো বয়স আসবে, 58,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা। রানীগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু এইটা, এটা 58,000 টাকা হলে বিক্রি হবে। চাচা এটা কত বা বিক্রি করবেন কত হলে? হ্যাঁ
কবে না
কবেন না? হ্যাঁ চাচা, হ্যাঁ চাচা বলেন কত হলে বিক্রি করবেন?
গরমে শেষ, গরমে শেষ, গরমে শেষ।
বলবেন না?
না বেশ না, বেশ না চাচা,
বলেন কত হলে বিক্রি করবেন? মানুষ খারাপ কবে
কবেই তো
বলেন।
66 দাম নেবো।
হ্যাঁ 66, এই তো ঠিক আছে। এই যে দেখছেন 66,000 টাকা হলে কিন্তু এইটা বিক্রি হবে। চাওয়া দাম 70,000 ছিল। কত ভাই পাকড়াটা? 95, 85। কি ভাই বাড়ির না কি না ভাই? বাড়ির গরু। কত বলে ভাই কাস্টমার? 70-72 বলে। ছাড়বেন না, বিক্রি করবেন না? কত হলে দিবেন? হ্যাঁ 82। ওরে বাবা। চাচা ভালো আছেন? এইটার দাম কত চাচা? 72। কয়টা বিক্রি করছেন চাচা? একটা বেচা হয়নি। এটা কত বলে চাচা কাস্টমার? 65 বলে না? কত হলে ছাড়ের নিয়ত আছে চাচা এটা? হ্যাঁ এক কম 70। এই যে দেখছেন এক কম 70,000 টাকা হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। আমদানি কিন্তু আজকে ভরপুর আমদানি দর্শক দেখতেছেন, একেবারে আমদানি ভরপুর। ভাই এটার দাম কত চাইছে ভাই? চাওয়া দাম 85। দেখতে তো খুব সুন্দর ভাই, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর।
হয় তামা কি এটা?
হ্যাঁ ভাই, সোনা সোনাই হয় না?
এটা কি তামা? হ্যাঁ, সোনা সোনাই হয়।
আচ্ছা, কত বলে কাস্টমার?
70-72 দাম বলে।
70-72 দাম বলে। এই যে দেখছেন 70 থেকে 72 হাজার কিন্তু বলে। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু, একেবারে কোয়ালিটি ফুল। কেমন ভাই টার্গেট করছেন কেমন?
75 72
এই যে দেখছেন এইটা কিন্তু 75,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আনুমানিক বয়স কেমন আসবে ভাই?
বলা পারবো না,
7 মাস আসবে না?
7-8 মাস হবে।
7 থেকে 8 মাস। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
জি, বেচা না হলে দিতে পারবো, বেচা হলে দেওয়া পারবো না।
নাম্বার দেন। তাই নাম্বার দেন।
জি, 01857 004090।
হ্যাঁ, আচ্ছা, যেই দামটা বলছেন এই দামে কি দিবেন?
হ্যাঁ, না না, 75 আপনি নেবেন?
এমনি কথা না সত্য?
ক টাকা দিবেন কন?
আচ্ছা, না আমার টাকা নাই ভাই, আমার কাছে টাকা নেই,
আমি বেচা কিনা ইনকা করেই করি না।
টাকা নাই ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে, টাকা নাই ভাই, টাকা থাকলে নিতাম।
ক টাকা দিবেন কন?
এই যে দেখছেন 75,000 টাকা হলে এইটা কিন্তু বিক্রি হবে।
আমরা মুখ বেশি না, গরু বেশি। আমি ইনকাই বেচা কিনা নেবেন আপনি?
এইটা কত ভাই? চাওয়া দাম 45। কত বলে ভাই? 40 করছে না? বিক্রি টার্গেট কেমন? 42। এই যে দেখছেন এইটা 42,000 টাকা হলে বিক্রি হবে। হ্যাঁ চাচা, এটা কত চাচা বিক্রি? এটা বিক্রি করবেন কত হলো?
ওটা 58 দাম।
58। বিক্রি
কয় টাকা দেবো ক?
50 ভাঙ্গে?
তোর ভাঙ্গে দেবো না।
হ্যাঁ, 50 তো হবে না। কত? 52। এই যে এটা চাচা, পাকড়া দুইটা কত? 96 চাওয়া দাম না বিক্রি? বিক্রি 92,000। এই যে এই দুইটা পাকড়া কিন্তু 7 বছর, চাওয়া দাম 96, 92,000 টাকা হলে বিক্রি হবে। এইটা এই দুইটা দর্শক। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরগুলোর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।